আমরা এখন আছি 5 নম্বর ইছলাবাদে। দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে কিরণ সংঘ ক্লাব। এই দিক দিয়ে চলে গেলে আপনি ইউথ ক্লাবের পাশ দিয়ে জিটি রোডে উঠে যেতে পারবেন, আর যদি বাদিকে চলে যান তাহলে আপনি হ্যাচারি বিধানপল্লী দিয়ে চলে যাবেন। এইখানেই ইউথ ক্লাবের ঠিক পাশেই 12 ফুটের একটা রাস্তা ঢুকছে মেন রোড থেকে। এই 12 ফুটের রাস্তা দিয়ে মোটামুটি দু তিনটে বাড়ি আমি পেরিয়ে যাব। দু তিনটে বাড়ি পেরিয়ে আসার পরেই এখানে দেখতে পাচ্ছি একটা পাঁচিল দিয়ে ঘেরা জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর করা আছে, এই ঘরটার ঠিক পাশ থেকেই এই জায়গার পাঁচিলটা শুরু হচ্ছে। এইখান থেকে শুরু হয়ে একদম 31 ফুট ফ্রন্ট এইদিকে পাঁচিল অবধি, এবং এখান থেকে ভেতরে 39 ফুট যাচ্ছে, মানে 31 বাই 39 একটা জায়গা। এই দেখুন এখানে পাঁচিল ভেতরে করাও আছে। ওই দিক থেকে এই পাঁচিল অবধি 31 ফুট দিয়ে আবার এইখান থেকে 39 ফুট পিছন পর্যন্ত যাবে। মাঝখানে একটা পুরনো ঘর আছে, এটাকে ভেঙে দেওয়া হবে। এটা 1.5 কাঠা জায়গা আছে 5 নম্বর ইছলাবাদে, পৌরসভা অঞ্চলের মধ্যে 12 ফুট রাস্তার ওপরে। দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাটও হয়েছে, তো খুব সহজে চার চাকা গাড়িও ঢুকে যাবে। আর সামনেই দু তিনটে বাড়ি পরেই দেখতে পাচ্ছেন মেন রোড, যেটা 5 নম্বর ইছলাবাদের কিরণ সংঘ ক্লাবের ঠিক পাশের পাড়া। কিনতে আগ্রহী হলে বেশি দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।